বাড়িতে থাকলেই আমার মেয়ের একটি কমন আবদার হলো ডমিনোজের মতো পিৎজা বানিয়ে দাও। আচ্ছা বলুন তো, আমি কি ডমিনোজের শেফ যে ডমিনোজের মতোই পিৎজা বানাতে পারবো? আমি তো সামান্য আমার বাড়ির নিজের বাড়িতে হোম শেফ, তো আমি আমার মতোই বানাই। তবে হ্যাঁ, এটা ঠিক যে ও কিন্তু সেটাই একদম সোনামুখ করেই খেয়ে নেয়। তাই ভাবলাম সেই সাধারণ রেসিপিটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি। তো এটা বানানো খুবই সহজ। ঘরে মোটামুটি যা যা উপকরণ ছিল সেগুলো দিয়ে কিন্তু আমি বানিয়ে দিয়েছিলাম পিৎজা। তো এর জন্য একটা বোলের মধ্যে প্রথমে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, ওয়ান টেবিল স্পুন নিয়েছি চিনি, one table spoon dry yeast, আর নিয়েছি ওয়ান টেবিল স্পুন বাটার, সামান্য নুন। সব কিছুকে ভালো করে না আগে শুকনো অবস্থায় মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব ঈষদুষ্ণ জল, মানে যেটাকে আমরা বলি লিউকওয়ার্ম ওয়াটার। আর এমনই দেবেন যেন জলটা একদম গরম না হয়। দিয়ে ভালো করে ওটাকে ঠেসে ঠেসে একটা নরম ডো বানিয়ে মোটামুটি এক থেকে দু ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। তো যতক্ষণ বেশি রাখতে পারবেন ততই ভালো ফার্মেন্ট হয়ে ডোটা ফুলবে। আমি ওই দু ঘন্টা মতোই রেখেছিলাম। ঢাকনা খোলার পরে দেখুন কি সুন্দর এটা ফুলে গেছে, আর হাত দিয়ে প্রেস করলে বেশ ডেবে যাচ্ছে। তাহলেই বুঝবেন ডোটা রেডি। ওপর থেকে আর একটু ময়দা দিয়ে এটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব, তাহলে কিন্তু ডোটা একদম পারফেক্ট হয়ে যাবে, মানে ওই চ্যাটচ্যাটে ভাবটা কিন্তু আর থাকবে না। তো ডো আমার এখানে এখন রেডি। এরপর এটা থেকে কেটে নেব দুটো লেচি। হ্যাঁ, এইটুকু পরিমাণ ডো থেকে আমি বড় বড় দুটো লেচি করে নিচ্ছি। লেচিগুলো কিন্তু খুব একটা ছোট করলে হবে না, কারণ পিৎজা কিন্তু বেসটা একদম পাতলা আমি করছি না, মানে যেটাকে বলে থিন ক্রাস্ট আমি কিন্তু সেটা করছি না। ডিপ প্যান পিৎজা যেটা হয়, মানে যেটার আর কি বেসটা একটু মোটা ধরনের থাকে, সেরকম করব। তার জন্য একটা বেলুন চাকি নিয়ে তার মধ্যে কিছুটা ময়দা ডাস্ট করে একটা লেচিকে ভালো করে বেলে নিলাম। এমনভাবে বেলবেন যাতে একদম পাতলা না হয়, সামান্য একটু ঠিক হয়, মানে একটু মোটা হয় রুটিগুলো। দিয়ে দুটো পিৎজার বেস এরকম তৈরি করে নিয়েছি। বেকিং ট্রের ওপর একটা বেকিং পেপার বিছিয়ে তার মধ্যে এগুলোকে দিয়ে দিয়েছি, আর এর ওপরে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আমার ঘরে পিৎজা পাস্তা সস যেটা হয় সেটা এই মুহূর্তে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি দিলাম না। আসলে যখন যেটা অ্যাভেলেবেল থাকে আমি কিন্তু চেষ্টা করি সেটা দিয়েই করে দিতে, কোনো কিছুই কিন্তু খারাপ হয় না। যেহেতু জিনিসটা পুরোটাই হোমমেড, ভীষণই ফ্রেশ আর নরম টাইপের হয়, তাই জন্য আপনি ঘরেতে থাকা যা কিছু দিয়ে করবেন মোটামুটি সুস্বাদুই হবে। আমি এরপরে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে মেয়োনিজ, আর মেয়োনিজটা দিয়েও কিন্তু একটা স্পুন দিয়ে সেটাকে ভালো করে একটু স্প্রেড করে দিতে হবে।
এইভাবে মেয়োনিজটা স্প্রেড করা হয়ে গেলে আমি কিন্তু এই বেসগুলোকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য এভাবেই রেখে দেব। তাহলে পরে কি হয়, এগুলো কিন্তু বেশ খানিকটা আরও ফুলে যায় আর বেসটা বেক হয়ে যাওয়ার পর একদম দোকানের মতো ওরকম fluffy তৈরি হয়, ভীষণ soft আর fluffy হয়। তারপরে আমি এর ওপরে দিয়ে দেব টপিংসগুলো। টপিংস বলতে ঘরেতে আমার যা ছিল, যেরকম ধরুন পেঁয়াজ আর টমেটো আর কিছুটা মাশরুম ছিল, সেগুলোই আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে ক্যাপসিকাম অ্যাড করতে পারেন, চিকেন দিতে পারেন, পনির দিতে পারেন বা কুচি কুচি করে আনারস দিতে পারেন, যখন যেটা থাকে আর কি, মোটামুটি এগুলোই দেওয়া যায়। তো আমি এগুলো মোটামুটি টপিংস দেওয়ার পরে এর ওপরে দিয়ে দেব মোজারেলা চিজ। আমার ঘরে মোজারেলা চিজের ব্লক থাকে যেহেতু, আমি সেগুলোকে গ্রেট করে এর ওপর দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে দেব। আর চিজ দিতে কিন্তু আমি একদমই কার্পণ্য করি না, কারণ পিৎজা এমনই একটা জিনিস যেটাতে আপনি যত বেশি করে চিজ দেবেন, মানে যেটাকে আমরা বলি এক্সট্রা চিজি পিৎজা, সেটা কিন্তু ততটাই টেস্টি হয়। অন্তত আমার মতো চিজ লাভার্সদের কাছে এইরকম পিৎজা সত্যি ভীষণ প্রিয় লাগে। তো আমি ভালো করে এর ওপর দিয়ে চিজটা স্প্রেড করে দিচ্ছি আগে। তারপরে মোজারেলা চিজটা দেওয়া হলে এর ওপরে দিয়ে দেব কিছুটা পরিমাণ চিজ স্লাইস, যেগুলো প্রসেস চিজ স্লাইস পাওয়া যায়, সেটাকে একটু হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে এর ওপর দিয়ে চার পাঁচ টুকরো দিয়ে দেব। আসলে চিজ যতটা বেশি হয় ততটাই ভালো হয়। তো যাই হোক, এইভাবে আমি পিৎজাগুলোকে রেডি করে নিচ্ছি। আপনারা যদি মাইক্রো ওভেনে বা গ্যাসে করতে চান সেটাও করতে পারেন। আমার ঘরে ওটিজি আছে বলে আমি ওটাতেই কিন্তু পিৎজা বা যে কোনো বেকিংগুলো করে থাকি। তো সেটাকে আমি প্রিহিট হতে বসিয়েছি ওয়ান এইট্টি ডিগ্রিতে দশ মিনিটের জন্য। ততক্ষণে এগুলোকে আমি রেডি করে নিচ্ছি। এগুলো রেডি হতে হতে ওভেনটাও ওদিকে প্রিহিট হয়ে গেল। ব্যাস, এরপরে এগুলোকে ওপর থেকে একটু ছড়িয়ে দেব সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স আর মিক্সড ইটালিয়ান হার্বস, বা আপনাদের ঘরে যদি শুধু ওরিগ্যানো থাকে সেটাও দিতে পারেন, সামান্য একটু গোলমরিচের গুঁড়োও অ্যাড করতে পারেন। ওভেনে দিয়ে এটাকে একশো আশি ডিগ্রিতে কুড়ি মিনিটের জন্য বেক হতে দিচ্ছি। তার মধ্যে কিন্তু পিৎজাটা আমার রেডি হয়ে যাবে। তবে তাও যদি না হয় তখন কিন্তু টেম্পারেচারটা সেম রেখে আর একটু টাইমটা বাড়িয়ে দিতে হবে, মানে পাঁচ মিনিট মতো। আশা করছি তাতেই হয়ে যাবে। তবে আমার কিন্তু কুড়ি মিনিটেই পিৎজাটা রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর ফুলেছে বেসটা একদম ঠিক দোকানের মতো, বরং আরও ভালো, বেশি টাটকা এবং তাজা, আর স্বাদও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এভাবে কখনো পিৎজা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেকক্ষণ অবধি নরম থাকে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আমার বাড়িতে তো সবার এটা খুবই পছন্দের। এবার আপনারা কিন্তু এটা বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর আমাকে জানান কেমন লাগলো। একটা পিৎজা কাটার দিয়ে এবার এগুলোকে চারটে টুকরোতে কাট করে নেব। ব্যাস, দোকানের মতো পিৎজা কিন্তু ঘরেই রেডি হয়ে যাবে। আপনারাও কিন্তু বাড়িতে এই পিৎজাটা এই মেজারমেন্ট ফলো করেই অবশ্যই ট্রাই করুন। দেখুন পিৎজার বেসটা কতটা soft আর স্পঞ্জি হয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। রেসিপিটা ভালো লাগলে কিন্তু আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।